ঈসা আলাইহিস সালাম যখন মানুষগুলোর দাওয়াত দেয়, এই ঈসা আলাইহিস সালামের মা ছিলেন মরিয়ম, মরিয়মের খালু ছিল জাকারিয়া আলাইহিস সালাম। তদানীন্তন সময়ের মসজিদে আকসা বাইতুল মুকাদ্দাসের ওই মসজিদের ইমাম ছিলেন জাকারিয়া আলাইহিস সালাম। ওনার শালীর মেয়ে হলো হযরতে মরিয়ম আলাইহিস সালাম। এই মরিয়মকে জাকারিয়া আলাইহিস সালাম লালন পালন করতেন, মসজিদ আকসার একটা রুমের মধ্যে থাকতেন। যখন এই খাবারের প্রয়োজন হতো, জিবরিল আমিন আলাইহিস সালাম জান্নাত থেকে মরিয়মকে খাবার দিয়া যাইতেন। আল্লাহু আকবার। একদিন জিবরিল আমিন আলাইহিস সালাম আয়েশা বলে, মরিয়ম হা করো। মরিয়ম হা করলেন। জিবরিল একটা ফু দিয়া দিলেন। ফু দেওয়ার সাথে সাথে মরিয়ম আলাইহিস সালাম হামলা হয়ে গেলেন, গর্ভবতী হয়ে গেলেন, বাচ্চা কনসেপ্ট করলেন। এরপরে যখন 16 বছর বয়সে মরিয়ম বাচ্চা প্রসব করেছে, মরিয়মের স্বামী নাই। ইহুদিরা মরিয়মকে জানার অপবাদ দেয়, জাকারিয়া আলাইহিস সালামকে বলে, জাকারিয়া আলাইহিস সালামের রুমে যেহেতু লালন পালন হচ্ছিল, জাকারিয়া আলাইহিস সালামকে অপবাদ দেয় শালীর মেয়ের সাথে জেনা করছে, জেনার থেকেই এই ঈসার জন্ম হয়েছে। জোরে কন না নাউজুবিল্লাহ। এটার অপবাদে ওরা জাকারিয়া আলাইহিস সালামকেও করাত দিয়া দ্বিখণ্ডিত করে মেরে ফেলছে। সেদিকে বলা আমার উদ্দেশ্য না। এরপরে ঈসা আলাইহিস সালাম যখন কালেমার দাওয়াত দেয়, ইহুদিরা কয় না তুমি যার সন্তান। মরিয়ম যখন বাচ্চা প্রসব করেছে, জন্ম দেওয়ার পর আল্লাহ মরিয়মকে ডাক দেয়, মরিয়ম যাও, গ্রামের মধ্যে চলে যাও, লোকালয়ে চলে যাও, বাচ্চা নিয়ে লালন পালন করো। মরিয়ম কয়, আল্লাহ গো, আমার এই সন্তানের বাবা নাই, সন্তানের বাবা না থাকার কারণে মানুষগুলো আমার জেনার অপবাদ দেয়, আমি মানুষগুলোর কি জবাব দিব? আল্লাহ কয়, মরিয়ম শুনো, যখন তুমি বাচ্চা দেয়া নিয়ে গ্রামে যাইবা, তোমার যখন জিজ্ঞাসা করবে বাচ্চাটা কার, তুমি বলবা আনা সয়েম, আমি রোজা রাখছি। তদানীন্তন সময়ে যারা রোজা রাখতো এরা কথা বলতে পারতো না, রোজা রাইখা কথা বললে রোজা ভঙ্গ হয়ে যাইব। আর আমরা তো মাশাআল্লাহ রোজা রাইখা বিড়িও খাইতে পারি, রোজা ভাঙ্গে না। আছে না নাই? হ্যাঁ, বিড়ি ফিলের দুমার মতো রমজান মাসেও লাগাই দিছে ফাইভ একটা সিমেন্ট বালু ছাড়া। আছে না নাই? ঢাকার থেকে আসতেছি, গত কয়েক বছর আগের ঘটনা। আমার পাশে এক ভদ্রলোক বসা, মাশাআল্লাহ দাঁড়ি টাড়িও আছে খুব সুন্দর। ইফতারের সময় হয়ে গেছে, রমজান মাস, প্রত্যেকে ইফতার নিয়ে উঠছি। আমি ইফতার নিয়ে উঠছি, ইফতারের সময় হয়েছে, গলি দেখে গাড়ির মধ্যে সবাই ইফতার করছে, আমার পাশের ভদ্রলোক ইফতার করছে না। এখন আমি দ্বিধাদ্বন্দ্বে আছি, রোজা রাখছে কি রাখে নাই। দ্বিতীয় হলো আমি ওনাকে ইফতার দেওয়ার জন্য একটু নিয়ত করেছি, আবার চিন্তা করতেছি গাড়ির মধ্যে অপরিচিত লোকের কিছু দিয়ে খাওয়া নিষেধ, না জানি আবার ওর টাকা পয়সা হাতিয়ে নেওয়ার চক্রান্ত, আবার এইটা মরণ করেনি কোনো হুজুরদের তো দোষের অভাব নাই। যেরকম কথা ঠিক কিনা? হুজুরগো নাম নিউ নাম, ডিজিটাল নাম হলো জঙ্গি, ঠিক কিনা? ঠিক কিনা? এই জঙ্গি কয়া কয়া আমগরে 13 বছর, 14 বছর, 15 বছর, 16 বছর পর্যন্ত জ্বালিয়েছে, আমাদেরকে আয়না করে রেখেছে, রক্ত জড়িয়েছে। রব বলেন তোদের আয়না করে তোদেরকে রাখবো, পালাই তো গেছো, আবার আসবা, 40 মিনিটের মধ্যে পালিয়ে গেছো, অচিরে আসবা, আয়না ঘর বানাইছো, বাপ তোকে খাওয়াই ছাড়বো। যেরকম কথা ঠিক কিনা? ঘর বানাইবে তুমি থাকবা না, হইয়া ওইটাই পারে না। জোরে কন ঠিক কিনা? তোমার ঘরে তোমার থাই লাগবে ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করেন, জোরে কন আমিন। তো এবার ভদ্রলোকের দিকে দেখে চিন্তা করতে আছে দিব কি দিব না, পরে কই না উনি আবার মাইন্ড করবে। কিছুক্ষণ পরে ভদ্রলোক আমার জিগাই, হুজুর একটা মাসালা জিগাইতাম। আমি কই কন? বিড়ি দিয়ে কি ইফতার করা যায়? বুঝেন খাইনি এটা। মুসলমান দাঁড়িয়ে আছে মিয়া, হুজুর বিড়ি দিয়ে কি ইফতার করা যায়? আমি কই পায়খানা দিয়েও করা যায়। কি কই মুহার করে, আল্লাহ হেফাজত করেন, জোরে কন আমিন। তো আল্লাহ তাআলা মরিয়মকে বলছেন তুমি যা বলবা আনা সায়েম, আমি রোজাদার। মরিয়ম আলাইহিস সালামকে যখন জিজ্ঞাসা করে আইনা হাদাত তিফল, এই বাচ্চা কই পাইলা? মরিয়ম কয় আনা সায়েম, আমি রোজাদার। মরিয়ম আর কোনো কথা বলে না। বলে তাহলে কেমনে জিজ্ঞাসা করবো? বলে বাচ্চাকে জিজ্ঞাসা করো। মরিয়ম আলাইহিস সালামের বাচ্চা হযরত ঈসা আলাইহিস সালাম, আমাদের নবীজির আগের নবী। ঈসা আলাইহিস সালামের বয়স তখন 1 মাস 40 দিন, এমন অবস্থা। এই বাচ্চা তো কথা বলার নয়। মানুষগুলো জিজ্ঞাসা করে মান আনতা ইয়া আইয়ুহাত তিফল, এ বাচ্চা তুমি কে? ছোট্ট কচি খোকা ঈসা আলাইহিস সালামের জবান দিয়া আল্লাহ বের করে দিছে, আনা ঈসা ইবনে মারইয়াম আনা রূহুল্লাহ আনা রাসূলুম মিনাল্লাহ। এ আমার জাতি শুনো, আমি ঈসা ইবনে মারইয়াম, আমার মা মারিয়াম, আমি মারিয়ামের সন্তান, আমি আল্লাহর পক্ষ থেকে তোমাদের জন্য প্রেরিত রাসূল। বাচ্চা কথা বলতে পারে না, কিন্তু আল্লাহ যদি বলায় বলতে পারে কি পারে না? ঈসা আলাইহিস সালাম কথা বললেন, ইহুদিরা এখনো মানতে চায় না। এরপরে যখন ঈসা আলাইহিস সালাম কালেমার দাওয়াত দেয়, ইহুদিরা কয় না না, কালেমার দাওয়াত ওর গ্রহণ করা যাবে না, ও যার সন্তান ওরে মেরে ফেলবো। মারার জন্য ওরা চক্রান্ত করেছে। ওরা যখন ঈসা আলাইহিস সালাম ঘরের মধ্যে ঢুকছে, 12 জনের একটা প্রতিনিধি ঈসা আলাইহিস সালামের পুরা ঘরটাকে ঘেরাও করে ফেলছে। ওদের মধ্যে একজনের নাম ছিল তাইতিয়ানুস। তাইতিয়ানুস রে কয়, তাইতিয়ানুস তুমি ঈসার ঘরের মধ্যে ঢুকো, ঢুকা ঈসা আলাইহিস সালামকে তুমি জবে করিয়ে দিবা। আমরা বাহিরে আছি 11 জন, দৌড়ে যদি ফালাইতে যাই আমরা ওরে এখানেই ধরে মেরে ফেলবো। এই পর্যন্ত খেয়াল রাখেন। এরপরে সামনে বলছি, এটা হলো ইহুদিদের ভাষ্য। ওরা কয় ঈসা যার সন্তান আমরা মেরে ফেলছি। খ্রিস্টানরা কয় না, ঈসা আলাইহিস সালাম যার সন্তান নয়, আল্লাহর সন্তান, আল্লাহর সন্তান। বলে ইনি আল্লাহর সন্তান কেমনে হয়? ওদের একটা যুক্তি হলো, আল্লাহ তাআলা যত নবী পাঠাইছেন মানুষ থেকে পাঠাইলেন। এবার আল্লাহ একটা সিদ্ধান্ত নিলেন, বানোয়াট কথা ওদের কথা, আল্লাহ নাকি একটা সিদ্ধান্ত নিলেন মানুষ থেকে মানুষ নবী পাঠায় মানুষদেরকে হেদায়েত দেওয়া সম্ভব নয়, এবার আমার ওরজাত থেকে একটা সন্তান পাঠাই। এজন্য আল্লাহ নাকি মরিয়মের গর্ভে নিজে স্বামী হয়ে সন্তান দিছে ঈসাকে। জোরে কন নাউজুবিল্লাহ। এটা ওদের গল্প কাহিনী, কল্প কাহিনী, বানোয়াট কিচ্ছা। এরপরে ঈসা আলাইহিস সালাম জমিনে আসছেন, মানুষগুলোর কালেমার দাওয়াত দেয়, মানুষগুলো দাওয়াত গ্রহণ করে না। এবারে ঈসা আলাইহিস সালাম নাকি আল্লাহরে ডাক দিছে, আল্লাহ গো, তুমি তো আমার তোমার রজ্জাক থেকে বানাইলা, এ আল্লাহ মানব জাতিকে হেদায়েত দেওয়া আমার পক্ষে সম্ভব নয়, সুতরাং আল্লাহ একটা কাজ করো, তুমি আমারে ফাঁসিতে ঝুলায় মেরে ফেলো, আমার যত উম্মত আসবে ওদের যাতে কোনো গুনাহ না থাকে, ওদের সমস্ত গুনাহ আমি মাথায় নিয়ে আমি ফাঁসিতে ঝুলে আমি মারা যাব, ওদেরকে মাসুম করে যাব। জোরে খান নাউজুবিল্লাহ। এটা হলো ওদের বানোয়াট গল্প, কিচ্ছা কাহিনী। এটা কয়া নাকি ঈসা আলাইহিস সালাম আত্মহত্যা করছেন। এজন্য ওরা খ্রিস্টানরা একটা ক্রুশ চিহ্ন ব্যবহার করে, টি জাতীয়, ওদের জামার মধ্যে লাগায়, ঘরের মধ্যে লাগায়, এইভাবে দুই দিকে দুইটা হাত দিয়া এভাবে একটা বড়ি দিয়া দাঁড় করে রাখে, এটাকে বলে ক্রুশ চিহ্ন। এটাকে ওরা সালাম করে, এটাকে এরা নমস্কার জানায়। এরা কয় আল্লাহ তাআলা ঈসা আলাইহিস সালামকে শুলিতে জড়ায়া আল্লাহ মেরে ফেলছেন, আল্লাহ মেরে ফেলছেন। খ্রিস্টানদের কথা হলো আল্লাহর সন্তান আল্লাহ মেরে ফেলছেন। ইহুদিদের কথা হলো না, এটা যার সন্তান আমরাই মারছি। এবার ওরা কেমনে মারছে কয়, ওই যে 12 জন ঘর ঘেরাও করছে, খেয়াল আসেনি? একজন ভিতরে ঢুকছে তাইতিয়ানুস, 11 জন বাহিরে। তাইতিয়ানুস ভিতরে যায় হন্য হয়ে সমস্ত রুমগুলো তালাশ করে। তাইতিয়ানুস যখন ঘরের মধ্যে ঢুকছে, আমার আল্লাহ কুদরতি ভাবে ঈসা আলাইহিস সালামকে আসমানে উঠায় আনিছে। কেমনে নিছে আল্লাহ ভালো জানেন। ঈসা আলাইহিস সালাম আর নাই, আসমানে এখনো আছেন উনি, কিয়ামতের আগে দিয়ে আবারও আসবেন। এবার তাইতিয়ানুস সমস্ত রুমগুলো তালাশ করে ঈসা আলাইহিস সালামকে পায় না। দীর্ঘ সময় তালাশ করার পর এবার তাইতিয়ানুস ঘর থেকে বের হইতে আসে, সাথীদেরকে বলবে, সাথীরা আমি তো ঈসা আলাইহিস সালামকে পাই না। আল্লাহ ওই কথাটা কয়, ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহ তাআলা বলেন, ওরা মনে করছে ওরা কৌশলী, আমি কৌশলী না, আমি এদের চাইতে বড় কৌশলী। আল্লাহ কি কৌশল অবলম্বন করলেন? এদের এই তাইতিয়ানুস যখন বের হয়, আল্লাহ তাইতিয়ানুসের চেহারাটাকে ঈসা আলাইহিস সালামের চেহারা বানায়া দিছে। এবার তাইতিয়ানুস যখন ঘর থেকে বের হয়েছে, বাইর হইয়া মাত্র বলবো আমি ঈসারে পাই না, ঈসা নাই, বলার আগে দিয়া 11 জন কয় ঈসা ফালা, ওরে তাড়াতাড়ি ধর, কারণ চেহারাটা আল্লাহ ঈসা আলাইহিস সালামের কইরা দিছে। ধইরা আচ্ছা তরফে মাইরা ভারতের বর্ডার ক্রস হইতে দেয় নাই, কলা পাতার মধ্যে শুয়াইয়া মানিক মিয়ারে যেমন আচ্ছা মতো সেচছে। এরপরে দরবেশ বাবা সাপ্পা দাড়িওয়ালা সালমান এফ রহমান আজীবন যে নৌকা নৌকা স্লোগান দিছে, নৌকা দিয়া ফালাইতে গেছে, নৌকা তারে আর বাঁচায় নাই। জোরে কোন ঠিক কিনা? এবার এই তাইতিয়ানুসকে ওই 11 জন ধরিয়া কুত্তার মতো ফিটাইয়া তাইতিয়ানুসকে এরা মেরে ফেলছে। মারার পর এরা তো খুশি, আমরা ঈসাকে মেরে ফেলছি। এবার ভিতরের তারে বলা, তাইতিয়ানুস তুই কই, তাড়াতাড়ি বের হ, আমরা তোরে পাইছি, মারে ফেলছি। তাইতিয়ানুস তো নাই, আর বের হয় না। কয়েকজন ভিতরে ঢুকছে, কি তাইতিয়ানুস বের হয় না কেন? যায় দেখে ভিতরে কেউ নাই, বাইর হইয়া কয় তাইতিয়ানুস তো নাই। এখন ওদের মধ্যে দুইটা বিভক্ত হয়ে গেছে। কেউ কয় তাহলে আমরা যারে মারছি এটাকে, এটাই মনে হয় আমাদের তাইতিয়ানুস। আরেকজন কয় না, এটা তাইতিয়ানুস না, এটা ঈসা। কয় এটা যদি ঈসা হয় আমগো তাইতিয়ানুস কই, আর যদি তাইতিয়ানুস রে মারি তাহলে ঈসা গেল কই? একটা গিট্টু লাগছে নি? আল্লাহ কয় এই গিট্টুটা আমিই লাগাইছি। কোরআন আরেকটা আয়াতে কয় ওয়া মা কাতালুহু ওয়া মা সালাবুহু ওয়ালাকিন শুব্বিহা লাকুম। আল্লাহ কয় ওয়া মা কাতালুহু, এই ইহুদিরা তোমরা আমার নবীকে কতল করো নাই, ওয়া মা সালাবুহু, এই খ্রিস্টানরা তোমরা আমার নবীকে ফাঁসিতেও ঝুলাও নাই, ওয়ালাকিন শুব্বিহা লাকুম, বরং তোদের মধ্যে আমি গিট্টু লাগাইয়া দিছি, দান্দা ধাঁধা লাগাইয়া দিছি, তোরা তোরা বাস, তোরা তোরা বাস, এখান দিয়ে আমার নবীকে আমি আসমানে উঠাইয়া নিছি। সুবহানাল্লাহ। আগামীকাল কইেন একটু জোরে কোন সুবহানাল্লাহ।